একদমই ফ্রিতে কিভাবে আপনারা 5 স্টার মানের বুফে খাবার খেতে পারবেন এয়ারপোর্টে, সেটা নিয়ে আজকে ছোট্ট একটি ভ্লগ শেয়ার করছি। ফুল ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু সব কিছু ডিটেলসে জানতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আমরা সেদিন চলে গিয়েছিলাম Mtb Air Lounge-এ। Mtb Air Lounge-এ আপনারা যদি এই অফারটি অ্যাভেল করতে চান তাহলে অবশ্যই আপনাদের এমটিবির সিগনেচার ক্রেডিট কার্ড থাকতে হবে, তাহলে দুইজন একদমই ফ্রি বুফে খাবার খাওয়া যাবে। তো আমরা ইমিগ্রেশন ক্রস করার পরে সরাসরি চলে এসেছি Mtb Air Lounge-এ। তো আপনাদেরকে ইন্টেরিয়রটা দেখিয়ে দিলাম, আমার তো বেশ ভালো লেগেছে। সেই সাথে কি কি খাবার মেনুতে ছিল সেগুলো দেখিয়ে দিচ্ছি। কয়েক রকমের স্ন্যাক্স ছিল, সেই সাথে mini burger, mini sandwich, cake, আরও অনেক ধরনের আইটেম ছিল, সব কিছুই আপনাদের সাথে আমি শেয়ার করছি। সেই সাথে ফ্রেশ ফ্রুট সালাদ, আরও ছিল ফ্রেশ ফ্রুটস। আর এখানের যত খাবার আইটেম আছে সব কিছু কিন্তু 5 স্টার হোটেল থেকেই আসে। আর এটা হচ্ছে garlic fish, chicken, sauteed vegetable pasta, আর এটা ছিল বিফ। আর এখানের যত খাবার আমি টেস্ট করেছি মোটামুটি সব খাবারই আমার কাছে ভালো লেগেছে, একদমই ফ্রেশ ছিল। এখন আপনাদেরকে ছোট ছোট আরও কিছু ইনফরমেশন দিচ্ছি। ইমিগ্রেশন ক্রস করার পরে ফ্লাইটে ওঠার আগ পর্যন্ত কিন্তু এখানে আপনারা একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবেন, কারণ অনেকটা টাইম কিন্তু ইমিগ্রেশন ক্রস করার পরে বোরিং সময় পাস করতে হয়। তো এখানে কিন্তু আপনার ফ্যামিলি মেম্বার্স নিয়ে সুন্দর একটা টাইম স্পেন্ড করতে পারবেন, সেই সাথে মজার মজার বুফে খাবারও আপনারা এনজয় করতে পারবেন। তো কিছুদিন আগে আমি দিল্লিতে গিয়েছিলাম, তখন ইমিগ্রেশন ক্রস করার পরে আমরা এই এমটিবি লাউঞ্জে খুব সুন্দর একটি টাইম স্পেন্ড করেছি। সেটা নিয়েই ভাবলাম যে আপনাদের সাথে ছোট্ট একটি ভ্লগ শেয়ার করি। তো আমি এখন হচ্ছে খাবার এনজয় করব, সেই সাথে খাবার তো আমি ফার্স্টেই বলেছি এখানের খাবার অসাধারণ ছিল। এই তো আমার বোনও খাবার নিচ্ছে। আমরা খাবার খাচ্ছিলাম আর গল্প করছিলাম। ফ্লাইটে যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত আমাদের সময়টা বেশ ভালো কেটেছে, তা না হলে 2 থেকে 3 ঘন্টা ইমিগ্রেশন ক্রস করার পরে খুব বোরিং সময় কাটতো। তো যাদের হচ্ছে এমটিবির ক্রেডিট কার্ড আছে আপনারাও কিন্তু এই অফারটা অ্যাভেল করতে পারেন। আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।